আমার প্রিয় বন্ধুরা, চলুন আজকে ঘুরে ঘুরে হাটহাজারী মাদ্রাসাটা দেখা যাক। আজকে আমরা ঘুরে ঘুরে হাটহাজারী মাদ্রাসাটা দেখি খুব সংক্ষেপে 3-4 মিনিটের ভিডিওর মাধ্যমে আজকে হাটহাজারী মাদ্রাসাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি আপনাদের ধৈর্যের পরীক্ষা কতটুকু আছে। আজকে হাটহাজারী মাদ্রাসাটা দেখেন, আরবি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসাটা দেখে যান। এখন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই তো আজকে দেখেন আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ Mahadi Hasan, সাথে আছে আমার প্রাণপ্রিয় বন্ধুগুলো। এই যে আজকে ওরা হচ্ছে হাটহাজারী মাদ্রাসায় থেকে মোটামুটি দাওরা হাদিস শেষ করে পাগড়ি নিয়ে নিল। এই যে আজকে দাওরা হাদিসের দরসগার সামনে আমরা একটু আনন্দ করতেছিলাম। ওরে মা, দেখো দেখো গুলোগুলো চেহারাগুলো আমার বন্ধুগুলোর, এই যে খুব খুশি। এখানে আমার বন্ধুগুলো আজকে পাগড়ি নিয়ে নিল। এটা দেখতে পাচ্ছেন আপনারা হাটহাজারী মাদ্রাসার দারুল হাদিসের দরসগা। এই যে দারুল হাদিসের দরসগাটা আপনাদের মাঝে একটু আমি দেখানোর চেষ্টা করি। ওরে মা, এই যে এখানে আমার শামীম বন্ধু, এই যে শামীম ভাই আমার হাত, আচ্ছা হাত দেখাইলো, যাই হোক ঠিক আছে। এরপরে দেখেন এই যে আমাদের এটা হচ্ছে দরসগা, এটা হচ্ছে দারুল হাদিসের দরসগা। এখানে হচ্ছে দাওরা হাদিসের ক্লাসগুলো হতো। আজকে মাহফিলের কারণে এখানে ক্লাসের কোনো চেয়ারগুলো নাই, টুলগুলো নাই, টুলগুলো এক জায়গায় সাইড করে রাখা হয়েছে। এই যে এখানে আমার বন্ধুগুলো দাঁড়ায় থেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আসলে হাটহাজারী মাদ্রাসায় কিন্তু ছবি একদম নিষিদ্ধ। আজকে মাহফিলের সুযোগে সবাই আসে ফুটিস ফুটিস করে ছবি তুলতেছে, সেই সুযোগে আমরাও একটু ভিডিও করে নিলাম, আমিও একটু ভিডিওটা করে নিলাম। আচ্ছা, আমি তো ভিডিওটা করে নিলাম, কিন্তু সকলের কাছে আমার একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু আগে কখনো এরকম ভিডিও দেই নাই। আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তার ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কলেজের বন্ধুরা সবাই কমেন্টস করবেন। হাটহাজারী মাদ্রাসার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হইলো। এখন তাহলে সামনের দিকে চলা যাক। এখানে সব আজকে হুজুরদের মেলা চাপে গেছে, আজকে সব এখানে হুজুরদের মেলা। এই যে দেখেন, এই তো আমার প্রিয় বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সব বুখারী শরীফের সরাগুলো এখানে রাখা আছে, যেমন ফতহুল বারি, আপনারা তো বুঝবেন, ওই যে আমরা গাইড বলি বাংলাতে, অনেকেই গাইড বলে থাকে। সেই বুখারী শরীফের দাওরা হাদিসের যেই কিতাবগুলো, আইনি কিতাবগুলোর সরাগুলো এখানে সব রাখা আছে, এখান থেকে তারা মোতালা করে পড়ে। এখন এই যে আমি বাইরে চলে যাচ্ছি, বাইরে একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে হাটহাজারী মাদ্রাসার ছোট মসজিদ। এই মসজিদের সামনেই জুনাইদ বাবুনগরী সাহেব হুজুর, আহমদ শফি সাহেব হুজুরের কবর রয়েছে। এই যে এই মসজিদটা এখন যেটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের সামনে হচ্ছে মাদ্রাসার কবরস্থান। এই যে দেখেন এখানে হচ্ছে হাটহাজারী মাদ্রাসার এই যে মাহফিলের একটু আগে জুম্মা নামাজ হয়েছে, জুম্মা নামাজের জায় নামাজগুলো আর কি এখনও এখানে রাখাই আছে। আর একবার ভিতর দিয়ে যাই, ভিতর দিয়ে দেখেন এই যে সব হুজুররা আজকে কুলুকুলু, সব হুজুরদের মন আজকে খালি ফটো তোলা নিয়ে ব্যস্ত। অন্য অন্য দিনে তো ফটো তোলার কোনো চান্স নাই, কারণ হাটহাজারী মাদ্রাসায় তো ফটো তোলা একদম নিষিদ্ধ।
দেখেন এই যে এগুলো হচ্ছে এই ক্লাসে থাকে আর কি, এই ক্লাসে এগুলো পারে বসি আমরা ক্লাসে। এরপর দেখেন এই যে আমি একটু বাহিরের দিক দিয়ে যাচ্ছি। আচ্ছা, আপনাদেরকে দারুল হাদিসের গেটটাও আমি দেখাবো। হ্যাঁ, আপনারা দেখেন দারুল হাদিসের গেটটা কত সুন্দর। আজকে সব জায়গায় আজকে জনসমাগম, মাহফিল তো, আর তারপরেও মাহফিল এখনও জমে নাই। এটা দিনের বেলার ভিডিও। এই যে দেখেন হুজুররা বয়ান করতেছিল এখানে মাহফিলে, অনেক মানুষরা মাহফিল শুনতেছিল। তারপরে আমি আপনাদের মাঝে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা তুলে ধরতেছি আজকে হাটহাজারী মাদ্রাসার ভিডিও ব্লগের মাধ্যমে। আপনারা যারা হাটহাজারী মাদ্রাসাটা দেখেন নাই অবশ্যই আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু বলবেন। পাশাপাশি হাটহাজারী মাদ্রাসাটা যে দেখাচ্ছি আমি, আপনারা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, এবং ভিডিওটা ভালো লাগলে মাদ্রাসা যারা দেখে নেই তাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারেন। এই যে দেখেন হাটহাজারী মাদ্রাসার মেইন গেট, ওরে মা যত মানুষ মাহফিল শুনতেছে, বাপরে বাপ, বিশাল ব্যাপার কিন্তু। আচ্ছা যাই হোক, এটা দিনের বেলার অংশ তো আমি দিনের বেলায় ভিডিওটা করছি, আমি আজকেই ভিডিওটা করছি, আবার আজকেই ভিডিওটা রেডি করতেছি, ভয়েসটা আজকেই দিচ্ছি। আসলে ভিডিওটা করার সময় তো আমি এইগুলো ভয়েস দিতে পারি নাই, শুধু ভিডিওটা করার সময় শুধু ভিডিওটাকে করে রাখছি আর ভয়েসটা পরবর্তীতে একটা রুমে বসে থেকে দিচ্ছি। তো বন্ধুরা সবাই তো এই বিষয়গুলো জানো, বোঝো। এই যে আমি আবার পিছনের দিক থেকে পিছনের দরজা দিয়ে আবার দরজার ভিতরে ঢুকলাম। দেখেন কত বড় একটা ক্লাস, কত বড় ক্লাস। এই ক্লাসের এই যে এটা হচ্ছে মসনদ। এই যে এখানে দেখেন ছাত্ররা বা সবাই তো খুশিতে মাতোয়ারা, সবাই একটা একটা করে ফটো তোলানোর জন্য কত মানে ভিড় লাগাইছে এখানে। দেখেন এই যে আমার বন্ধুগুলো এখনও এখানে ফটো কুটুস কুটুস ফটো তুলতেছে। আরে দেখছেন এই যে টাটা দিচ্ছে। আচ্ছা যাই হোক, এই যে আমার বন্ধুগুলো সবাই এখানে খুব আনন্দ করতেছে। এই যে আমার আরিফ দেশি, আরে আমার বন্ধু, শামীম ভাই, আরে সেই যে আমার বন্ধুগুলোর চেহারাগুলো কেমন সবাই একটু বলবেন। আমার বন্ধুগুলো তো মহা খুশি আজকে। আচ্ছা বন্ধুরা, আমি হাটহাজারী মাদ্রাসাটা খুব সংক্ষেপে আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও যদি এরকম ভিডিও দেখতে চান, হাটহাজারী মাদ্রাসার কোনো ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টস করবেন। আবারও কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে বলে যাবেন। আজকের মতো চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।